নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি শুভজিৎ বলছি। দক্ষিণ কোরিয়ার সৌন্দর্যের মাপকাঠি বা বিউটি স্ট্যান্ডার্ড কেন এতটা উঁচু বা হাই জানেন? আর এর সঙ্গে কি সম্পর্ক কোরিয়ানদের বাঙালি ঘৃণার? TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 629-এ আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক ইপসা চট্টোপাধ্যায়। কোরিয়ান জ্বরে অর্থাৎ কোরিয়ান ফিভারে আক্রান্ত গোটা বিশ্ব, ভারতও তার ব্যতিক্রম নয়। কে পপ মিউজিক, কে ড্রামার জনপ্রিয়তা প্রতিদিন বাড়ছে। কোরিয়ান সংস্কৃতির জনপ্রিয়তা এতটাই বেশি যে পাড়ার মোড়ে ছোট দোকান থেকে বড় বড় রেস্তোরাঁ খুলছে, যেখানে কোরিয়ান খাবার বিক্রি হচ্ছে। পোশাক থেকে শুরু করে সাজসজ্জা, সেখানেও কোরিয়ার বিস্তৃত প্রভাব। রূপচর্চা বা স্কিন কেয়ারেও এখন কোরিয়ান স্কিন কেয়ারের দিকেই ঝুঁকছেন সকলে। ভারতীয়রা যেখানে দক্ষিণ কোরিয়াকে নিয়ে এত অবসেসড, সেখানে এটা কি জানেন যে কোরিয়ানরা ভারতীয়দের নিয়ে কি ভাবেন, বাংলাদেশি বা পাকিস্তানিদের নিয়ে? আগে যেখানে বিদেশ ঘুরতে যাওয়া মানেই ছিল আমেরিকা বা ইউরোপ ভ্রমণ, সেখানে এখন ট্যুরিস্ট হটস্পট হয়ে উঠেছে দক্ষিণ কোরিয়া। প্রতি বছর হাজার হাজার পর্যটক এখন কোরিয়ায় ঘুরতে যাচ্ছেন। কিন্তু দক্ষিণ কোরিয়ানরা কি ভারতীয়দের খোলা হাতে স্বাগত জানাচ্ছেন? উত্তরটা হল না। দক্ষিণ কোরিয়ার প্রাণকেন্দ্র তথা রাজধানী সিওলের বিভিন্ন জায়গায় পোস্টার পড়েছে ইন্ডিয়ান অ্যান্ড পাকিস্তানি not allowed. দেইগু শহরেও বিভিন্ন জায়গায় লেখা মুসলিম ও হিন্দু আউট। শুধু ভারতীয়ই নয়, দক্ষিণ কোরিয়ায় ১০ জনের মধ্যে ৭ জন বিদেশি বর্ণবিদ্বেষের শিকার হন, এমন চাঞ্চল্যকর তথ্যই উঠে আসছে। রাজ নামক ভারতীয় যুবক বিগত ৯ বছর ধরে দক্ষিণ কোরিয়ায় থাকেন। ভ্লগিং করেন তিনি কোরিয়ার সংস্কৃতি, খাওয়া দাওয়া সহ বিভিন্ন জিনিস নিয়ে। গত বছরই তার কয়েকজন বন্ধু দক্ষিণ কোরিয়ায় ঘুরতে আসেন। তাদের নিয়ে ক্লাবিং করতে যান রাজ, কিন্তু সেখানে গিয়ে তাদের ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়। একটিও ক্লাবে তাদের ঢুকতে দেওয়া হয়নি। এটা তো একটা ঘটনা, এরকম ভুরি ভুরি ঘটনা ঘটছে দক্ষিণ কোরিয়ায়। নিত্যদিন হেনস্থা, বর্ণবিদ্বেষের শিকার হচ্ছেন। কেমন সেই হেনস্থা? দক্ষিণ কোরিয়ায় বসবাসকারী এক ভারতীয় যুবতী জানিয়েছেন, তিনি যদি সাবওয়েতে বা বাসস্ট্যান্ডে ফাঁকা সিটে বসেন তবে বাকিরা পাশ থেকে উঠে যান। ভারতীয়দের পাশে কেউ বসতে চান না। বিদ্বেষ এতটাই গভীরে যে দক্ষিণ কোরিয়ার শিশুদের মতো ভারতীয়দের মাড অর্থাৎ কাদার মতো দেখতে। কেন এমন বর্ণবিদ্বেষ? একসময় ব্রিটিশরা যেমন বর্ণবিদ্বেষ করত, এখন সেই জায়গা নিয়েছে দক্ষিণ কোরিয়া। এত শিক্ষিত দেশে কেন এমন বর্ণবিদ্বেষ? দক্ষিণ কোরিয়ায় সৌন্দর্যের মাপকাঠি বা বিউটি স্ট্যান্ডার্ড এতটাই উঁচু যে কোরিয়ানরা নিজেরাই তার সঙ্গে সামঞ্জস্য রাখতে পারেন না। কোরিয়ায় সরকারি চাকরির জন্য চাই টানা টানা সুন্দর চোখ, উঁচু নাক, এমনকি ব্রার সাইজ কত হবে তাও নির্দিষ্ট করে দেওয়া রয়েছে। সেই মাপকাঠিতে ফিট হলে তবেই আপনি সুন্দর। সকল কোরিয়ানরাই এই নিয়মে অভ্যস্ত। অল্প বয়স থেকেই শুরু হয়ে যায় রূপচর্চা বা ত্বকের যত্ন।
কোরিয়ান ভাষায় একে বলে ওইমো জিসাংজুই, যার ইংরেজি অর্থ হল লুকিজম, অর্থাৎ আপনার রূপ কেমন। চাকরির ক্ষেত্রে যোগ্যতার সঙ্গে রূপকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়। সেই কারণে প্লাস্টিক সার্জারিও ব্যাপক জনপ্রিয় দক্ষিণ কোরিয়ায়। স্কুল পাশ করলে আমাদের এখানে যেমন সাইকেল বা মোটরবাইক উপহার দেওয়ার চল রয়েছে, দক্ষিণ কোরিয়ায় উপহার দেওয়া হয় প্লাস্টিক সার্জারি। এমনকি দক্ষিণ কোরিয়ার শ্রমমন্ত্রকের তরফেও বিজ্ঞাপন দিয়ে বলা হয়েছে, চাকরি পাওয়ার জন্য প্লাস্টিক সার্জারি করুন। বর্ণবিদ্বেষ রুখতে সরকারের তরফে চেষ্টা করা হলেও বিশেষ কোনো লাভ হয়নি, বরং বর্ণবিদ্বেষ রুখতে গেলে সরকারের গদি নিয়েই টানাটানি শুরু হয়ে যায়। 2016 সালে এমন আইন আনার চেষ্টা করে দক্ষিণ কোরিয়া সরকার। বিল পাশও হয়, কিন্তু শেষ পর্যন্ত প্রতিবাদের মুখে পড়ে সরকার সেই বিল খারিজ করে দেয়। ভারতীয়দের প্রতি ঘৃণা কেন? সৌন্দর্য নিয়ে কোরিয়ানদের মধ্যে অদ্ভুত মোহ তো রয়েইছে, আরও একটি বড় কারণ হল শিক্ষা। দক্ষিণ কোরিয়ায় সাক্ষরতার হার 98.8%, সেখানে বেকারত্বের হার 20%। শিক্ষিত যুবকরা কৃষিকাজ, নির্মাণ, মাংস প্রক্রিয়াকরণ, সাফাই কর্মীর মতো কাজ করতে রাজি নন। সেই কারণেই বাধ্য হয়ে দক্ষিণ কোরিয়া সরকার ব্লু কলার ওয়ার্কার আনায়। তারাই কৃষিকাজ, নির্মাণ কাজ করছেন। বর্তমানে দক্ষিণ কোরিয়ায় 12,000 ভারতীয় থাকেন। বাংলাদেশ থেকেও বিপুল সংখ্যক কর্মী দক্ষিণ কোরিয়া কাজ করতে যান। বর্তমানে 13,000-এরও বেশি বাংলাদেশি কোরিয়ায় কাজ করেন। এছাড়া প্রতি বছর 1 লক্ষ পর্যটক যান। তাদের মধ্যে অনেকেই এমন বিদ্বেষমূলক আচরণের শিকার হয়েছেন। এক্ষেত্রে বলে রাখা ভালো, দক্ষিণ কোরিয়া একসময় মনে করত ভারত শত্রু দেশ, কারণ রাশিয়ার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল ভারতের, আর দক্ষিণ কোরিয়া বরাবরই আমেরিকার বন্ধু দেশ, সেই কারণেই ভ্রান্ত ধারণা ছিল। কোরিয়ান ভাষায় কাকে বলে ওইমো জিসাংজুই, মানে ইংরেজিতে লুকিজম, তা কিছুটা হলেও স্পষ্ট আপনাদের কাছে। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 629 আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশনস দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।